ভাই, এবার কি গান গাবে বলো?
এবার আমি বিরহের একটা গান গাবো।
আচ্ছা আচ্ছা,
গানটা গেয়েছেন আমার শ্রদ্ধেয় গুরু, বাংলাদেশের যিনি বিরহ সম্রাট ইমন খান, ওনার একটা গান গাবো।
ধন্যবাদ, আমরা শুনবো। দর্শক আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
ও এখন থেকে তোরা আর আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচেই হলো দুইজনার দুই ভুবন। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার আখি তাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি আপনাদের মাঝে প্রতিভাবানদের নিয়ে। হঠাৎ করে আমাদের ইমন এসে হাজির, ও নাসরবান্দা গান গাবেই। আসলে আমরা গাইতে দিতে চাই না, কেন দেব না কেন, আমরা তো প্রতিভাই খুঁজে বেড়াই, কিন্তু আসলে পারিবারিক ঝামেলা সমস্যা আছে, যার কারণে ওকে নিয়ে একটু খিজলি হয়। আসলে এই বিষয়গুলো দর্শকের মাঝে জানানো ঠিক না। আর আমি আবার ভাবি যেটা, যে বাস্তবতা আসলে মানুষের জীবন কীরকম এটা তুলে ধরতে আমি দ্বিধা করি না, কারণ আমার জীবনেও যা ঘটে যায় আমি সেগুলো দর্শকের সঙ্গে শেয়ার করি। বরং শেয়ার করলেই ভালো থাকা যায়। আর বুকের মধ্যে যদি কথাগুলো, কষ্টের কথাগুলো চেপে থাকে, তাহলে তার জীবনটা চলে যায় বিফলে। তো বিফলে না গিয়ে আমরা আসলে আনন্দে মেতে থেকে কষ্টকে ভুলে থাকতে চাই। তো যার কারণেই আমি মনে করি শেয়ার করা সমস্যা নাই। তো ভাই, এবার কি গান গাবে বলো?
এবার আমি বিরহের একটা গান গাবো।
আচ্ছা আচ্ছা,
গানটা গেয়েছেন আমার শ্রদ্ধেয় গুরু, বাংলাদেশের যিনি বিরহ সম্রাট ইমন খান, ওনার একটা গান গাবো।
ধন্যবাদ, আমরা শুনবো। দর্শক আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি।
গলা ছেড়ে দিই।
আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি, আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি তুই, স্মৃতি করে দিলি পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি তুই, স্মৃতি করে দিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি তুই, স্মৃতি করে দিলি পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি তুই, স্মৃতি করে দিলি। এখন থেকে তোর আর আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচেই হলো দুইজনার দুই ভুবন। ও এখন থেকে তোর আর আমার ভিন্ন ভিন্ন জীবন, এক আকাশের নিচেই হলো দুইজনার দুই ভুবন। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার আখি তাই। খাঁচা শূন্য পাখি নাই, কাঁদে আমার আখি তাই। বললি না খান আমার থেকে তোকে কেড়ে নিলি পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে নিলি তুই, স্মৃতি করে দিলি পাখি রে, ও পাখি রে। কোনদিন ভাবিনি আমি হতে পারে এমন, আমার পাখি এই আমাকে দিবে অকাল মরণ। কোনদিন ভাবিনি আমি হতে পারে এমন, আমার পাখি এই আমাকে দিবে অকাল মরণ। জানলাম না কি অপরাধ, একাই পোহাই ব্যথার রাত। জানলাম না কি অপরাধ, একাই পোহাই ব্যথার রাত। সুখে থাকার শপথ দুইজন নিয়েছিলাম মিল পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। আজকে আমায় পর করিলি, কাল তো আমার ছিলি। এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি। পাখি রে, ও পাখি রে, এতদিনের ভালোবাসা স্মৃতি করে দিলি, তুই স্মৃতি করে দিলি।
ধন্যবাদ। আসলে আমাদের ছোট ইমনকে অনেক সুন্দর গেয়েছে, আর ভাইয়ের কণ্ঠে গান ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।